বলরামপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত সমগ্র ডেলি মার্কেট চত্বরে জমে থাকা নোংরা আবর্জনায় ওষ্ঠাগত প্রাণ অবস্থায় বাজারে আসা মানুষজনের। সমগ্র বাজার জুড়ে জমে থাকা নোংরা আবর্জনার দুর্গন্ধে এলাকায় বসবাস দুর্বিষহ হয়ে উঠেছে। মানুষজনের মধ্যে বাড়ছে ক্ষোভ। বুধবার সকাল নটা নাগাদ এমনই ছবি উঠে এলো বলরামপুর শহরের পুরানো হাসপাতাল এলাকার ডেলি মার্কেটে। জমে থাকা বিভিন্ন নোংরা আবর্জনা উড়ে গিয়ে পড়ছে বাড়ির ভিতরে, খাবারে, এমনকি মার্কেট চত্বরে থাকা মন্দিরও বাদ যাচ্ছে না নোংরা আবর্জনা থেকে। এই চরম সমস্যা থেকে মুক্তি পেতে বুধবার সকালে প্রতিবাদে সরব হলেন বাজারে নিয়মিত ব্যবসায়ী এবং পুরনো হাসপাতাল এলাকাবাসী। প্রতিবাদে সঙ্গ দিলেন স্থানীয় যুব সমাজ। সকলের দাবি, বছরের পর বছর ধরে এই মার্কেটের সমস্ত ব্যবসায়ী এবং সবজি বিক্রি করতে আসা কৃষকদের থেকে নিয়মিত মাসুল আদায় করে একটি এজেন্সি। অভিযোগ, এই এজেন্সি মাসুল আদায় করলেও মার্কেটের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনোরূপ হেলদোল নেই, যে কারণেই সমগ্র মার্কেট একটি আস্তাকুর তথা ভাগাড়ের চেহারা নিয়েছে। বৃষ্টি হলেই এই সমস্যা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। তবে শীত গ্রীষ্মে বাজারে এই সমস্যা দূরীভূত হয়ে যায় এমন ভাবার কোনো কারণ নেই। বাজারে নোংরা আবর্জনা দুর্গন্ধে বিভিন্ন সময়ে অসুস্থ হয়ে পড়েন এলাকায় বসবাসকারী মানুষজন থেকে শিশুরা। সকলেই চান মার্কেট চলুক, তবে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে চালানো হোক বাজার। বিষয়টি নিয়ে সকলেই প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
সমস্যা মানে পরিষ্কার নাই, একদম নোংরা হয়ে আছে। মানুষ আসা যাওয়া করছে না, কোনো খদ্দের দিকে লেনদেন করছে না, অবস্থা বহুত খারাপ হয়ে আছে। খাবারগুলো খায় লোক রোগে পড়ে যাচ্ছে।
তো যারা মার্কেটের দায়িত্বে আছে, যারা আপনারা তো মাসুল দেন, তাদের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে না?
হ্যাঁ, মাসুল দেওয়ার না, পরিষ্কার করছে না।
কি চাইছেন একজন দোকানদার বা ব্যবসায়ী হিসাবে?
ব্যবসায়ী হিসাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন চাই বাজার। আর এটা বলরামপুর ডেলি মার্কেট।
কোন বাজার এটা? সমস্যা হয়েছে?
সমস্যা আমাদের এই মার্কেটের যে দীর্ঘদিন প্রায় কাঁচরাগুলা জমে আছে, একবারও ইয়ার সাফ করার কোনো চেষ্টাই করা হচ্ছে না। প্রথমে বলা হয়েছিল যে অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা অসুবিধার মধ্যেও বলা হয়েছে যে কিছু করে ঢুকা হবে, কিন্তু যে আজ ঢুকবে কাল ঢুকবে করে এমনি প্রায় বন্ধ করে দিয়েছে। মাসুলওয়ালাকে যখনই বলা হয়েছে যে তুমি কাঁচরা উঠাও, তো তখন কাঁচরার দিকে বাদ দিয়ে তোরা এটা কর ওটা কর, ও দিয়ে আমাদেরকে মানে উদ্বোধন করছে আর কি।
কারা কারা ফেলছে কাঁচরাটা?
কাঁচরা ফেলছে তো মার্কেটের যারা মার্কেট করছে ওরা, সবজিপাতি, তোমার মাছওয়ালা, মাংসওয়ালা।
কোন মার্কেট এটা?
এ ডেলি মার্কেট বলরামপুর।
তো আপনাদের কি অসুবিধা হচ্ছে?
আমাদের অসুবিধা হচ্ছে যে গ্রীষ্মকালে ঘরে রুয়া ঢুকে, আর এবং বর্ষাকাল যখন আসে তখন দুনিয়ার পচা গন্ধ, পোলট্রির রুয়ার যা গন্ধে আমরা না খেতে পারি না ভালো করে কোথাও বেরাই ঘুরতে হলেও পারি, এত গন্ধ।
সমস্যা মানে আমরা এইখানে এমনভাবে আছি বাসিন্দা হয়ে করে, যেমন আমাদের এখানে কিছু নাই, মানে তোমার বলে দিচ্ছি আষ্টানি তোমার ঘরের দুয়ারের সামনে আসে জমা হয়ে যাচ্ছে, তোমার মাছওয়ালারা আসে করে ঘরের সামনে আসে, এই সব কিছু আষ্টানি গেলে ফেলে ফেলে যাচ্ছে। দীর্ঘদিন আমরা এইখানে এমনভাবে মানে হয়ে আছি, ডেলি ডেলি আমরাকে মানে উল্টি হয়ে যাচ্ছে। যেমন খাওয়া দাওয়ার কোনো সুবিধা নাই, ঘুমাবার বসবার ওঠার কোনো সুবিধা নাই, ঘরের বগলে আসে করে সব কাছড়া গেলে ফেলে যাচ্ছে। মাসুলওয়ালারা ডেলি ডেলি মাসুল এখানে থেকে দু হাজার টাকা ওঠা করে বাড়ির চলে যাচ্ছে। আমরা যখন এটা বলরামপুর ডেলি মার্কেট,
কোন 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 জায়গা? মানে নোংরাগুলো কি ডেলি মার্কেট থেকে ফেলা হচ্ছে?
নোংরা গেলে ডেলি মার্কেট থেকেই ফেলা হচ্ছে, ডেলি মার্কেট থেকে ডেলি মাসুল উঠা হচ্ছে। মাসুলওয়ালাকে বলা হচ্ছে, তখন মাসুলওয়ালা বলছে তোমরা গাড়ি ঢুকাবার প্যালেস দাও, আমরা গাড়ি ঢুকাবার প্লেস দিচ্ছি।
তো এটা পরিষ্কার হয়নি কখনো?
একবারও পরিষ্কার হয়নি।
দীর্ঘদিন শুধু মাসুল উঠছে ডেলি ডেলি।
আপনারা বলেছেন কাউকে?
আমি বলা হয়েছে, মাসুলওয়ালাকেও বলা হয়েছে যে আপনারা এটা কিছু ব্যবস্থা করুন, মাসুল উঠাসুল উঠাচ্ছে বাজারের থেকে। তো মাসুলওয়ালা বলছে যে আমি আজকে করব কালকে করব করে এখনও তো কিছু করে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এইটাকে যেমন ওরা মাসুল উঠাচ্ছে মার্কেটের থেকে, সেরকম যেমন মার্কেটটা পরিষ্কার রাখে।
বলুন,
দেখো, এটা কোনো সর্বজনিক ই লয়। এটা আপনারা এই করছেন, এখানটা মার্কেট করছে, ঠিক আছে করুন, করতে কোনো বাধা নেই কেন, লেকিন আমাদেরও এখানে সর্বজনিক ঘর আছে আর আছে, ছেলাপুলা আছে, সবাই আছে, নানা রকমের রোগ চলে আছে। এই এই যে পোলট্রি কাটছে, মাছ কাটছে, সব এখানে আনেন ফেঁকে দিচ্ছে।
কি অসুবিধা হচ্ছে আপনাদের?
গন্ধ বলছি তো তখন বলছে হবে হবে হবে, কবে হবে?
মানে পরিষ্কার হয় না এখানে?
পরিষ্কার হয়নি, যত নোংরা সব এখানে ঢুকিয়ে দিচ্ছে আনেনি।
কোন জায়গা এটা?
এটা আপনার daily market old hospital, Kumarpara.
কত পরিবারের বসবাস আছে এখানে?
এখানে কমসে কম আপনার পাঁচ হাজার হবেই আশপাশে মানুষজন,
মানুষজন সবাই দুর্গন্ধের শিকার হচ্ছে।
সবাই দুর্গন্ধর শিকার হচ্ছে। আপনি থাকুন রাত্রেবেলা একবার, তবে আপনিও বুঝতে পারবেন কি হ্যাঁ এখানে কী ব্যাপার।
কি চাইছেন আপনি?
আমি চাইছি কি এখানে সাফ সুতরা হোক, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, যেমন রোগ বিসোগ না হয়। আর এই যে আশপাশে যে পোলট্রি ফোলট্রিগুলো আছে, এগুলাকে হাঁটাই নিয়ে হাই সাইড দিকে করুক, এই সামনেটাই নেই।